হে আমার রব, আপনি জানেন আমার হৃদয়ের আকুতি। আমি কেন বারবার দুঃখ পাই? আপনি তো বলেছেন জমিনে এমনভাবে পা ফেলে চলতে যেন জমিন টের না পায়। রব, আমি যথাসাধ্য চেষ্টা করি সরলভাবে চলার, কিন্তু রব, এই সরলতার কারণে কতক লোকে কেন আমায় দুঃখ দেয়, কেন আমায় কষ্ট দেয়, ভীষণভাবে কাঁদায়। আমাকে নিয়ে তারা ঠাট্টা করে, উপহাস করে। আমি যে আর সইতে পারছি না রব। ইয়া রব, আপনি আমাকে ধৈর্য দান করুন। আমার হৃদয়ের আকুতি মিনতি কেউ বুঝতে চায় না। কি এক অভাব অভাব আমাকে জন্মলগ্ন থেকে গ্রাস করে রেখেছে। আমি না তার থেকে মুক্তি পাওয়ার আশায় এই যে কত ব্যস্ত হয়ে পড়ি, আপনাকে ডাকার মতো মুহূর্তও পাই না। সেজদায় মাথা টুকলেও অন্তরে কেন জানি আজ আর প্রশান্তি জাগে না। রব, আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করুন। দিন যত এগোচ্ছে তত বেশি সন্নিকটে মৃত্যু আমার জন্য ধাবিত হচ্ছে। ভীষণ ভয় হচ্ছে যদি সম্বলহীন কম্বল নিয়ে ওপারে পাড়ি জমাতে হয়, কি হবে উপায় আমার, কি হবে উপায়? কেউ না থাকুক জীবনে, আপনি থাকলেই যথেষ্ট। আমি যে আজ আপনাকেই হারিয়ে ফেলেছি। টাকা টাকা টাকার পিছে ঘুর ঘুর করে আমি যেন আজ ক্লান্ত পথিক। সুখ সে তো মরীচিকাময়, তাছাড়া আর কিছু নয়। জাগতিক সুখ আর সুখের সন্ধানে আমি যেন উন্মাদ হয়ে আছি। বের হবার রাস্তা খুঁজে পাচ্ছি না। যতই সুখের খোঁজে হাত পা বাড়াচ্ছি, ততই দুঃখের অতল সাগরে তলিয়ে যাচ্ছি আমি। কি এক যন্ত্রণা রব, আপনি ছাড়া কি আছে তার থেকে আমাকে মুক্তি দিতে পারে? ভালোবাসা রব, দুনিয়াতে আসার পর থেকে ভালোবাসা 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 শব্দটা শুনেই আসছি, কিন্তু আজও বুঝতে পারলাম না তার মানে কি। অবহেলা অবহেলা ছাড়া এ কপালে আর ভালোবাসা জুটলই বা কই? তবে কি আমি নিঃস্ব নিঃসঙ্গতা আমার সারাটা জীবন জুড়ে থাকবে? আপনার অপার ভালোবাসায় আমার হৃদয়টাকে রাঙিয়ে দিন রব। আর কিছু চাইব না, অন্তত দুঃখ পেলেও আপনাকে ডাকার মতো সক্ষমতাটুকু আমাকে দিন ইয়া রব। আমি যে আর এই অনল জ্বালা সইতে পারছি না, ধুকে ধুকে কেবল তার তাপদাহ আমার শরীরের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। রব, আমি যে আর সইতে পারছি না। আমি জানি আপনি কখনো বান্দাকে নিরাশ করবেন না, কখনোই না। যদি সে বান্দা আপনার দিকে ফিরে আসতে চায়, ঠিক আমিও চাই আপনার দিকে ধাবিত হতে। আপনি আমার অপরাধগুলোকে মার্জনা করুন, হিদায়তের পথকে প্রশস্ত করে দিন। দিন শেষে কখনো যেন আমি আপনাকে না হারাই।